ধন্যবাদ। এই হলো ভাইজানের মহত্ব। নিজের বক্তৃতার মাঝে বললেন একবার সেলিম ভাইকে শুনে নিন, তাই তো? আজকে গোটা দক্ষিণবঙ্গ ভাইজান আর সেলিম ভাই, তাই তো? আর কারো জায়গা নাই। জীবনতলাকে যারা মরণতলা বানানোর চেষ্টা করেছে, তাই তো? কি বলেছিল? এখানে ভাইজানকে মিটিং করতে দেবে না। জীবনতলা কারুর বাপের সম্পত্তি। গোটা রাস্তা জুড়ে পুলিশ দাঁড়িয়েছে, সিআরপিএফ, যাতে কোনো গন্ডগোল না হয়। আরে ওই বেটাটাকে ধরে জেলের মধ্যে পুরে দিলেই তো সব গন্ডগোল শেষ হয়ে যাবে। কিন্তু এখানকার স্থানীয় পুলিশ প্রশাসনকে বলছি, পরিষ্কার কথা, তৃণমূলের ওই নেতাদের লুটের টাকার হিস্সা পেয়ে, তোলাবাজির টাকার হিস্সা পেয়ে গুন্ডামি, মস্তানি, ধর্ষণ, খুন, জখম যারা করেছে তাদেরকে ধরেননি, আর আমাদের ঘরের ছেলেপুলেদের মিথ্যা মামলা দিয়েছেন। এ চলবে? ওই পুলিশগুলোকে বলছি, ওই যে উর্দি পরেন না, ওটার টাকাও আমরা সবাই ট্যাক্স দিয়ে দিই। ওই যে বন্দুকটা হাতে ধরেন না আর তৃণমূলের গুন্ডাদের পাহারা দেন, ওটার টাকাও আমরা গরিব মানুষ ট্যাক্স দিয়ে দিই। আর কয়েকটা পুলিশ আছে এখানে দক্ষিণ 24 পরগনায়, জোচ্চুরদের সঙ্গে থেকে এমন অবস্থা হয়েছে, যদি ওদের উর্দিটা খুলে নি দেখবেন আন্ডার প্যান্টে তৃণমূলের ছাপ লাগানো আছে। আর যারা মনে করছে এখানে দাঁড়িয়ে ক্যানিং পূর্বে মস্তানি করবে, ভয় দেখাবে, ওরে মেরা লড়ে খুঁটির জোরে, তোর কালীঘাটের খুঁটি নড়বড়ে হয়ে গিয়েছে, এ কোন মেরা মরবে? থেকে প্রাণ দেয় তাকে শহীদ বলে। আমাদের অনেক শহীদের ইতিহাস এই ক্যানিং এ লেখা আছে। আর যুদ্ধক্ষেত্র থেকে জয়ী হয়ে যে ফিরে আসে তার নাম গাজী। তাই তো, ঠিক বললাম তো? এই যে জমায়েত দেখছেন, এটা মানুষের রাগ, ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, তার বহিঃপ্রকাশ।
হ্যাঁ, প্রচুর যন্ত্রণা দিয়েছে। ওই মাকে দেখলেন না, বলতে বলতে এখানে চলে এলেন। যারা মনে করেছিল ISF মানে মুসলমান, এই খবরের কাগজ টেলিভিশনের দালালগুলো বলছিল বিজেপি আর তৃণমূলের পয়সা খেয়ে তপশিলি জাতির মানুষ, দলিত, আদিবাসী, গরিব মানুষ, যাদেরকে এখানে 10 বছর ধরে পিষা হয়েছে, যাদের রুজি রুটির জায়গা থেকে উৎখাত করা হয়েছে, যে মাছ ধরতে যায়, একদিকে কেন্দ্র সরকার এমন ব্যবস্থা করেছে তার ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, আর এখানে দাঁড়িয়ে পুকুর, খাল, বিল হয় বুঝিয়ে দিচ্ছে, নেয় দখল করে নিচ্ছে, তার পেশা কোথায় যাবে? জমির পাট্টা পেয়েছিল, চাষ করবে। আমরা বলেছিলাম লাঙল যার জমি তার, এই তো তেভাগার আন্দোলন হয়েছিল। আর ওরা বলল বন্দুক যার জমি তার। এই তো আজকে দেখা হবে বন্দুকের জোর বেশি না এই মানুষগুলোর জোর বেশি। তারপরে নেতাগুলো এত বদনাম হয়ে গেল, ওরা অ্যাক্টার অ্যাক্ট্রেস সব নিয়ে এলো। আমার বিরুদ্ধে বিজেপি একটা অ্যাক্ট্রেস দাঁড় করিয়েছে, এখানেও কিছু নায়ক নায়িকা ঘোরাচ্ছে। টেলিভিশনরা জিজ্ঞেস করলো আপনারা কি করে পারবেন, ওদের অ্যাক্ট্রেস আছে, অ্যাক্টার আছে। আমি বললাম ওদের অ্যাক্ট্রেস আছে, অ্যাক্টার আছে, আমাদের হাতে খাম আছে, কাস্তে আছে, থাতুড়ি আছে, তাই তো? আর আছে ট্র্যাক্টর, অ্যাক্টর থেকে অনেক বেশি পাওয়ারফুল। ওই যে বিজেপি বলেছিল দিল্লিতে ঢুকতে দেবে না, ট্র্যাক্টরের মিছিল হয়েছিল, কৃষকদের তিনটে বিরোধী যে কালা কানুন করেছে তার বিরুদ্ধে লড়াই হয়েছে, আজও লড়ছে। এই কিন্তু মজা করছে কি বিজেপি আর তৃণমূল? কে কখন বিজেপি কে তৃণমূল? যদি আব্বাস ভাই বলেছে, ভাইজান আমার বলতে হবে, এই যে আমার কুর্তায় পাঞ্জাবিতে দুটো পকেট আছে তো, গরমে ঘামে কি হয়, এই রুমালটা বার করলাম, ঘাম মুছলাম। অনেকে মোটরসাইকেল চালায়, স্কুটার চালায়, চাবি নিয়ে একটা পকেট থেকে বার করে একটা পকেটে রেখে দেয়, পরে যখন খুঁজতে হয় তখন এ পকেটে হাত দেয়, এ পকেটে হাত দেয়। কখন হয়? যখন একটা পাঞ্জাবির দুটো পকেট। ওই রকম আদানি আম্বানির একটা জামার দুটো পকেট, একটা বিজেপি একটা তৃণমূল। একবার শুভেন্দুকে এই পকেট থেকে বার করে এই পকেটে ঢুকিয়ে দেয়, মুকুলকে এই পকেট থেকে বার করে এই পকেটে ঢুকিয়ে দেয়। তাহলে যদি এই পকেট মারদের বিরুদ্ধে লড়তে হয়, শুধু পকেট নয়, গোটা জামাটা ছিঁড়ে চৌচির করে দিতে হবে। হবে, লড়বো, জিতবো। ভাঙড়ে নওশাদ ভাই।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।